জঘন্য লজ্জাজনক পরিস্থিতি তৈরি করা হচ্ছে ওপার বাংলায়।
সনাতন ধর্মের মানুষের বাড়িঘর ও মন্দিরে হামলার অনেক অসত্য তথ্য তুলে ধরে বাংলাদেশকে নিয়ে নিয়মিত অপপ্রচার চালানো হচ্ছে ভারতীয় গণমাধ্যমে, যা বহির্বিশ্বে বাংলাদেশের সুনাম ক্ষুণ্ণ করছে।
লাগাতার অত্যাচার চালানো হচ্ছে সে দেশের হিন্দুদের ওপর লাগাতার।
বেনাপোল, হিলি, আখাউড়া সহ বিভিন্ন ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে প্রতিদিন বাংলাদেশে যাওয়া আসা করছেন শত শত ভারতীয় নাগরিক, যাদের অনেকেই আসছেন আত্মীয় স্বজনের বাড়িতে। বেশ কিছুদিন থেকে আবার ফিরছেন নিজ দেশে। তাদের মুখেই জানবো কেমন দেখলেন বাংলাদেশকে।
5 দিন কম 2 মাস থাকলাম।
তারা আত্মীয় স্বজন সকলেই ভালো আছে?
হ্যাঁ, সবাই ভালো আছে, ওখানে কোনো সমস্যা নেই।
আমরা ধুনট থেকে আসছি।
কয়দিন থাকলেন এখানে বাংলাদেশে?
আজ 28 দিনের দিন যাচ্ছি। কোনো অত্যাচার বা কোনো মানে পাবলিক কোনো সমস্যা এ সমস্ত কোনো কিছু হয়নি।
পিসির বাড়ি, মামার বাড়ি নাটোরে, সেরকম কোনো পরিস্থিতি আমি খারাপ দেখিনি এখনো।
মেয়ে আছে সিলেটে পার্কভিউ মেডিকেল কলেজ, আর ছেলে আছে মার্কস মেডিকেল কলেজ। এখানে ভালোই দেখছি, সব ভালো মতো সব ট্রিট করছে। আর আমার ছেলে মেয়ে দুজনকে জিজ্ঞেস করে, ওরা তো সবসময় নর্মালি বলে কোনো কিছু নেই।
বলছে তোদের কিছু বলবে না, হিন্দুরা গেলে হিন্দুদের মারছে, এখন তো কিছুই দেখছি না।
আমাদের ওখানে ইন্ডিয়াতে গুজব হয় অনেক, ওখানে খুব অত্যাচার হচ্ছে হিন্দুদের উপরে, মারকাট হচ্ছে, এসব ওখানে আমরা শুনতে পাই, কিন্তু আমরা তো দেখছি খুব ভালোই আছে, এখানে কোনো অসুবিধা নেই।
আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে আসার পাশাপাশি ব্যবসা বাণিজ্যের জন্য বাংলাদেশে আসেন অনেক ভারতীয় নাগরিক। পণ্য নিয়ে স্থলবন্দরে ট্রাকের চালক সহকারীদের আসা যাওয়া তো নিয়মিত। তারাও বলছেন বাংলাদেশে কোনো বিড়ম্বনায় পড়তে হচ্ছে না তাদের। পরিচিত জনদেরও নেই কোনো অভিযোগ।
এখানে সব যেন মনে হয় আমাদের ভাই ভাই মতন হয়ে গেছে। হ্যাঁ, আমরা যাতায়াত করতে করতে খারাপ ব্যবহার কেউ করে না।
ব্যবসা বাণিজ্যের কোনো ঠিক মতো করতে পারছেন কিনা?
হ্যাঁ, নিঃসন্দেহে ভালোই হচ্ছে মোটামুটি, কেমনি কোনো এফেক্ট পড়ছে না।
আমাদের কোনো ভয় ভেদ কিছু নেই, আশা করি আগের মতন আছে, সবই ঠিক আছে।
আমরা কোনো ব্যবসায় করি, কোনো সমস্যার মধ্যে কোনোদিন পড়িনি, পড়ছিও না।
বাংলাদেশে ক্ষমতার পট পরিবর্তনের পর ভারত ভিসা কার্যক্রম সীমিত করায় ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে পাসপোর্টধারী যাত্রী যাওয়া আসা আগের তুলনায় অনেক কমেছে।